ভারতীয় প্রযুক্তি সেবা ব্যবহার করে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছিল বাংলাদেশেরই প্রথম সারির সংবাদ মাধ্যম দৈনিক প্রথম আলো প্রতিষ্ঠান। সেই ক্ষতির হাত থেকে বাঁচালো বাংলাদেশি হ্যাকাররা। সম্প্রতি হ্যাকারদের কবলে পড়েছে প্রথম আলোর অনলাইন ভার্সন। তবে অবাক করা বিষয় হলো, এই কাজটি কোনো ক্ষতির উদ্দেশ্যে নয়, বরং বাংলাদেশকে ইন্ডিয়ার হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে করা হয়েছে বলে দাবি হ্যাকারের। নয় সেপ্টেম্বর বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলোর অনলাইন ভার্সনে একটি অদ্ভুত বার্তা দেখা যায়। এই বার্তাটি কোনো হুমকি ছিল না, ছিল সতর্ক বার্তা। হ্যাকার প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও কর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় জানায় যে তাদের কোনো ক্ষতি করা তার উদ্দেশ্য নয়, বরং ইন্ডিয়ার তৈরি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে যে নিরাপত্তা ত্রুটি রয়েছে তা তুলে ধরতেই এই কাজটি করা হয়েছে। হ্যাকারটির দাবি, প্রথম আলোর ওয়েবসাইটে ব্যবহৃত কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটি তৈরি করেছে Queen Type Technologies India Limited নামক একটি প্রতিষ্ঠান। হ্যাকারটি জানায়, এই ত্রুটির মাধ্যমে যে কোনো অসৎ ব্যক্তি বা প্রতিষ্ঠান সংবাদ পরিবর্তন, পরিমার্জন করতে পারে বা মিথ্যা তথ্য প্রচার করতে পারে, যা দেশের জনগণের মধ্যে গুজব ছড়াতে পারে। এমনকি এটি বাংলাদেশের নিরাপত্তা এবং সংবাদ মাধ্যমের বিশ্বাসযোগ্যতাকে বড় ধরনের হুমকির মুখে ফেলতে পারে। হ্যাকারের ভাষায়, সে কোনো অপরাধী নয়, বরং প্রথম আলোর একজন শুভাকাঙ্ক্ষী। তার কাজের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের জনপ্রিয় সংবাদ মাধ্যমের নিরাপত্তা নিশ্চিত করা এবং ইন্ডিয়ার কুইন টাইপ টেকনোলজিসের তৈরি ত্রুটিপূর্ণ সিস্টেমের ক্ষতিকর প্রভাব থেকে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে রক্ষা করা। সে শুধু প্রথম আলোর নিরাপত্তা দলের সাথে মিলে ত্রুটিগুলো ঠিক করতে চায় এবং এজন্য একটি ইমেলও দেওয়া হয়েছে যাতে তারা যোগাযোগ করতে পারে। এই ঘটনাটি বাংলাদেশের সাইবার নিরাপত্তার গুরুত্বকে আরও একবার সামনে নিয়ে এসেছে। আমাদের সাইবার জগতের প্রতিরক্ষাকারী হ্যাকাররা শুধু নিজেদের অপরাধী হিসেবে গড়ে তোলে না, তারা দেশের সুরক্ষার জন্যেও কাজ করছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।